রংপুর বিভাগের মধ্যে সুন্দর একটি প্রতিষ্ঠান দইখাওয়া আদর্শ কলেজ লালমনিরহাট। এই প্রতিষ্ঠানটি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার একটি উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান। দইখাওয়া আদর্শ কলেজের গেটটি যেমন সুন্দর, এর দেয়ালগুলো তেমন সুন্দর। দেয়ালে রয়েছে নানা রকম বই, তেমনি গেটেও রয়েছে অনেক সুন্দর বই। গেটটি দেখতে অনেক মনোরম সুন্দর এবং নানাবিধ বইয়ের সমারোহ রয়েছে এই দেয়ালে। স্কুলের গেটটিতে যেমন পাওয়া যাবে নানা রকম বই, তেমনি ফুটে উঠেছে মননশীলতার পরিচয়। এর শহীদ মিনারটিও খুবই সুন্দর। দইখাওয়া আদর্শ কলেজের নীতিবাক্য হচ্ছে শিক্ষাই শক্তি, জ্ঞানই আলো। এই দইখাওয়া কলেজটি একটি অনার্স ও ডিগ্রি সমমানের কলেজ। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়া এই কলেজে রয়েছে দশ টাকায় খাবারের কর্মসূচি, যা সত্যিই অনেক প্রশংসার দাবিদার।